আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে যেই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ন্যাংটা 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 করা বশীকরণ খুবই শক্তিশালী একটি নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের নস্কা দ্বারাই কাজ করে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে এক ঘন্টার ভিতরে ন্যাংটা করে আপনার বিছানায় নিয়ে যেতে পারবেন, আপনার খাটে নিয়ে যেতে পারবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার বাড়ির আশেপাশের অনেক মহিলা আছে, অনেক নারী আছে, অনেক মেয়ে আছে, তাদের সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে চান, কিন্তু আপনি তাদেরকে যায় বলতে পারতেছেন না, তাদেরকে যায় বলতে পারতেছেন না, ভয় পান, লজ্জা পান, শরম পান। সেই সব দাদুরা আজকের নস্কা দ্বারাই কাজ করেন, আজকের নস্কা দ্বারাই কাজ করেন। সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মহিলা এক ঘন্টার ভিতরে উলঙ্গ হয়ে আপনার বিছানায় এসে আপনার সাথে খারাপ কাজে লিপ্ত হব, আপনার সাথে মিলন করব, সহবাস করব, শারীরিক সম্পর্ক করবো। আপনি যতক্ষণ ইচ্ছা তাকে ততক্ষণই ব্যবহার করতে পারবেন, ততক্ষণই আপনার মন মতো ব্যবহার করতে পারবেন, একদম উলঙ্গ করে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আজকের নস্কালি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারিত। শুধুমাত্র আপনারা বিশ্বাস করে একটিবার কাজ করেন, 100% 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করলে আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হব না, কোনোভাবেই বিফল হতে পারে না। এটি আদি আসল প্রাচীনকালের পুরাতন বইয়ের নস্কা, আদি আসল প্রাচীনকালের পুরাতন বইয়ের নস্কা। এই নস্কা দ্বারা কাজ করলে 100% কাজের ফল পাইতে বাধ্য, আপনি কাজের ফল পাইতে বাধ্য। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বললে আপনাদের এই কাজটি কিভাবে করবেন এই নিয়মটি শোনাই দিব। এই নস্কার নিয়মটি আমি এখন শোনাই দিব, নিয়মটি মনোযোগ দ্বারাই শুনেন। এই দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক আমার মতো করে যে কোনো বারে, যে কোনো সময়, যে কোনো দিন ঠিক আমার মতো করে সাদা এক খাতার পাতা নিয়ে ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম। এক জায়গায় আপনার নাম দিবেন, আরেক জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন যার সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে চান, খারাপ কাজে লিপ্ত হতে চান, তার নাম দিয়ে নস্কাটি আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি একদম ন্যাংটা হয়ে আপনার সাথে মিলন করব, আপনার সাথে মিলন করব, সহবাস করব, শারীরিক সম্পর্ক করবো। একদম আপনি মন মতো ব্যবহার করবেন, তারে মন মতো ব্যবহার করবেন। আপনি যে সময় তাকে ডাক দিবেন সে পাগলা কুত্তা হয়ে আপনার সাথে মিলন করতে বাধ্য, আপনার কাছে আইতে বাধ্য। একদম আদি আসল প্রাচীনকালের বইয়ের নস্কা। কাজ করেন, আপনারা কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল যাবে না, কোনোভাবেই বিফল যাইতে পারে না। একদম 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করেন, 1 ঘন্টার ভিতরে সেই নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবো। আপনার কাছে আইসা সে নিজের কাপড় নিজে খুললে আপনার সাথে সহবাস করবো, শারীরিক সম্পর্ক করবো, একদম উলঙ্গ হয়ে, একদম উলঙ্গ হয়ে আপনারা কাজ করেন। আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই নষ্ট হবো না, কোনোভাবেই বিফল যাব না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নাম্বার আছে, আমার নাম্বারে ফোন দিবেন, আমার ইমোতে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায়, যে কোনো কাজের সমস্যায় আমার কাছ থেকে 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। যে কোনো বড় ধরনের সমস্যায় আমার কাছ থেকে 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আমার ঠিকানা সিলেট, সিলেট শাহজালাল মাজারের পাশে আমার কেল্লা আছে, মাজারের পাশেই আমার কেল্লা আছে। আমার কেল্লায় আইসা আপনারা বৈশা থাকে 24 ঘন্টার ভিতরে কাজের ফল নিয়ে আপনাদের বাসায় যাবেন, আপনাদের বাসায় যাবেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে কাজ করি, 100% গ্যারেন্টি দিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।